নবী নবী কইরা আমার মরণ যেন হয়, নবী নবী কইরা আমার মরণ যেন হয়। ওরে ওই মরণে পাইব শান্তি, থাকিবে না রে ভয়। নবী নবী কইরা আমার মরণ যেন হয় দয়াল, নবী নবী কইরা আমার মরণ যেন হয়। ওরে ওই মরণে পাইব শান্তি, থাকিবে না রে ভয়। নবী নবী কইরা আমার মরণ যেন হয়। আমার নবীর নামে আছে রে জাদু, যতই জপি লাগে রে মধু। জইপা জইপা আশেকেরা নামের মধু লয়। নবী নবী কইরাই আমার মরণ যেন হয় দয়াল, নবী নবী কইরাই আমার মরণ যেন হয়। ওই মরণে পাব শান্তি, থাকিবে না রে ভয়। নবী নবী কইরাই আমার মরণ যেন হয়। আমার নবীর নাম যার লাগে বুঝা, আল্লাহ দিবে তারে সাজা। মানুষ রূপে শয়তান তারা নবীর উম্মত নয়। নবী নবী কইরাই আমার মরণ যেন হয় দয়াল, নবী নবী কইরাই আমার মরণ যেন হয়। ওরে ওই মরণে পাব শান্তি, থাকিবে না রে ভয়। নবী নবী কইরাই আমার মরণ যেন হয়। আমার নবীর নামে সুখেরই ডল, আমার নবীর নাম মরণের সম্বল। কেঁদে কেঁদে এই অধমে সেই কথাই কয়, নবী বিনে নাই আমার, নবী নবী কইরাই আমার মরণ যেন হয়। আরে ওই মরণে পাব শান্তি, থাকবে না রে ভয়। নবী নবী কইরাই আমার মরণ যেন হয়।